আসসালামু আলাইকুম কি অবস্থা সবার কেমন আছেন সবাই আবারও চলে আসলাম বাপা এটা রিভিউ নতুন একটা ভিডিও নিয়ে তো সম্প্রতিকালে আমাদের দেশে বড় একটা আলোচনার বিষয় হইতেছে যে ভারতের রেল বাংলাদেশের মধ্যে দিয়ে যাইতেছে তো ভারতের অনেক কিছুই আমাদের দেশের মধ্যে দেওয়া যায় সেটা বড় বিষয় না কিন্তু এবারের বড় বিষয় হইতেছে ভারতের রেলটা শুধু ভারতীয় মানুষের ব্যবহার করতে পারবে তাতে করে হচ্ছে বাংলাদেশ কতটুকু উপকার পাবে বা হচ্ছে বাংলাদেশের মানুষের কতটুকু ভালো হবে সেটা নিয়ে আজকের ভিডিও বাংলাদেশের প্রধানমন্ত্রী সাম্প্রতিক ভারত সফরে মোট ১০টি চুক্তি সাইন করা হয় এর মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ দুইটা হচ্ছে নাম্বার ওয়ান তিস্তা প্রকল্প এবং আরেকটা যেটা নিয়ে সোশ্যাল এবং মেইন মিডিয়ার মধ্যে অনেক বেশি আলোচনা হইতেছে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের ট্রেন চলাচলের সুবিধা দেয়ার চুক্তি বা রেল ট্রানজিট এগ্রিমেন্ট এখানে অনেকগুলা প্রশ্ন সামনে চলে আসছে ভারতকে যে আমরা এত বড় একটা সুবিধা দিতেছি এর বিনিময়ে ভারত ফলে আমাদেরকে কি দিতেছে যেখানে এখন পর্যন্ত আমরা তিস্তা চুক্তি করতে পারি নাই ভারত যদি এই রেল সুবিধা ব্যবহার করে মিলিটারি সরঞ্জাম পাঠানো শুরু করে এইটাকে চীন আদৌ ভালো চোখে দেখবে কিনা আর ভারতকে ট্রানজিট সুবিধা দেওয়ার আদৌ কোনো যুক্তিগত আছে কিনা এই পুরো ব্যাপারটা নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করছি চলুন আপনাদের বোঝা লাগবে এই যে ভারত রেল সুবিধাটা নিতে চাইতেছে এইটার একটা সামরিক আছে আপনারা যদি একটু মানচিত্র দেখেন ভারতের যে উত্তর পূর্ব দিকটা আছে না ওইটা দেখবেন ভারতের মেইনল্যান্ড থেকে একটু বিচ্ছিন্ন একটু আলাদা মনে হয় আর এই ভারতের জন্য অনেক বড় একটা চিন্তার কারণ ভারতের যে সাতটা রাজ্য আছে যাদেরকে বলা হইতেছে সেভেন সিস্টার এই জায়গাটায় অনেক বেশি বিদ্রোহী আন্দোলন হওয়ার ইতিহাস আছে যেহেতু জায়গাটা ইন্ডিয়া থেকে বিচ্ছিন্ন ধরনের ভারত সরকারের সবসময় এই জায়গাটা নিয়ে চিন্তা থাকে এই কারণে এখানে আগে সামরিক বাহিনীও বসানো হয়েছে যাদের সাথে লোকাল অর্থাৎ স্থানীয় মানুষ জন্য এর আগে অনেক সমস্যা হয়েছে অনেকবার তারা সংঘর্ষে জড়াইছে আপনি লোকাল মানুষদের কথা ভাববেন চীনও কিন্তু এইখানে অনেক বড় একটা চিন্তার কারণ এইখানে যে একটা অরুণাচল প্রদেশ আছে এই অরুণাচল প্রদেশ নিয়ে কিন্তু ভারত এবং চীনের মধ্যে সীমান্ত বিরোধ অনেক বাড়ি গেছিল সব মিলাই এই উত্তর পূর্ব অংশটা নিয়ে ভারত সব সময় চিন্তায় থাকে আর এই অঞ্চলটার সাথে ইন্ডিয়ার মেইনল্যান্ডে যে কানেকটিভিটি আছে সেটাকে ভালো করতে চায় আর বাংলাদেশের কাছ থেকে যদি এই রেল ট্রানজিট সুবিধাটা ভারত নিতে পারে তাইলে এইটা অনেক ভালোভাবে ওরা করতে পারে এখন ভারত যেটা করে ভারতের শিলিগুড়ি দিয়ে ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর বর্তমান টুনিয়ো রাজ্যগুলোতে সড়ক ও রেল যোগাযোগ অলরেডি আছে যেটাকে আমরা শিলিগুড়ি করিডোর নামে চিনি বা যেটাকে চিকেনস নেক বল আপনারা যদি মানচিত্র দেখেন তাহলে পুরো জায়গাটাকে একটা মুরগির মতো মনে হবে এই মুরগির ভার বরাবর যে জায়গাটা আছে ওইটাই হচ্ছে শিলিগুড়ি করিডোরের জায়গাটা যে কারণে এটাকে চিকেনস নেক বলা হইতেছে মুরগির ভার আর এই চিকেনস নেক জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিওপলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে বাংলাদেশের ভিতর দিয়ে রেল ট্রানজিট সুবিধা নিতে পারলে ভারতের জন্য সবচেয়ে বড় যে সুবিধাটা হবে ভারত

চীনের থেকে বেশ দূরে ওরা অনেকটাই এক্ষেত্রে চিন্তামুক্ত থাকতে পারে বাট এইখানে সবচেয়ে বড় যেই ঝামেলাটা মনে করেন কোন কারণে আগনিকল ঘুম থেকে উঠে আপনি দেখছেন ভারত এবং চীনের মধ্যে সামরিক সংঘাত শুরু হয়েছে ওই সময় চীন উইশু ওদের মিসাইল সিস্টেম ব্যবহার করে বাংলাদেশের এই রেল লাইনের উপরে আঘাত থানতে পারে যাতে করে ভারতে সামরিক সরঞ্জাম সরবরাহত তা করতে পারে তাই চিন্তা করেন এইখানে আসলে যদি এরকমটা সত্যি হয়ে যায় যে চীন যদি খেপা যায় আর বাংলাদেশের উপরে যদি এরকম কিছু একটা জিনিস মারে বাংলাদেশের সাথে এখানে লড়াইটা না লড়াইটা হইতে ছিল যদি এই ইন্ডিয়ার আক্রমণ করতে দে ইন্ডিয়ার ক্ষতি করতে যদি তারা রেল লাইনটা নষ্ট করতে বিষয়টা হচ্ছে যে ক্ষতিটা আগে বাংলাদেশ বাংলাদেশের উপরে আর বাংলাদেশের

সংঘাতে কিন্তু বাংলাদেশ জড়াইল না কিন্তু কি বাংলাদেশ একটা হুমকি থাকলো ভারত এবং চীনের মধ্যে সংঘাত হওয়ার কারণ এত বড় এই রিস্কটা বাংলাদেশের নেওয়া আসলে উচিত কিনা এইটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে চীনের কাছে ব্যাপক পরিমাণে ইন্টার কন্টিনেন্টাল ব্যালাস্টিক মিসাইল আছে যেমন ধরেন এস ফোর হান্ড্রেড মিসাইল সিস্টেম যেটা দিয়ে বাংলাদেশের ভূখণ্ডে ওরা অনায়াসে হামলা চালাইতে পারে এছাড়া উল্টা দিকে বাংলাদেশের কাছে উন্নত ধরনের অ্যান্টি মিসাইল সিস্টেমটা না ফলে চীন যদি মিসাইল হামলা করে বাংলাদেশের রেললাইনকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে সেই ক্ষেত্রে বাংলাদেশ এটা পারবে কিনা এই ব্যাপারে অনেকে প্রশ্ন তুলছেন এমনকি এই ট্রানজিট চুক্তি বাতিল করার জন্য একটা আইনি নোটিশও কিন্তু পাঠানো হয়েছে প্রশ্নটার উত্তর আশা করি আপনারা পায়া গেছে বাট আপনি চিন্তা করেন নিলাম ভারত আর চীনের মধ্যে কোনো ধরনের সংঘাত হয়নি কিন্তু তারপরেও একটা প্রশ্ন থেকে যাইতেছে আমরা যেখানে এখন পর্যন্ত দুই হাজার এগারো সালে যে হওয়ার কথা চুক্তি সেই তিস্তা চুক্তি এখনো করতে পারি নাই প্রত্যেকবার ভারতের কেন্দ্রীয় সরকার চাইতেছে এটা করতে কিন্তু পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষেত্রে অনেক বড় একটা বাধা হয়ে উঠেছে এন্ড এই রিসেন্ট নির্বাচনের পরে উনি এটা অনেক বিশ্লেষকই এই প্রশ্নটা তুলতেছেন যে এখানে তিস্তার পানির ম্যানেজমেন্টে এত বছর ধরে ভারত খাই দিতেছে না এমন একটা মুহূর্তে আমরা কেন ওদেরকে রেল ট্রানজিট সুবিধাটা দিতেছি বা তিস্তার ন্যায্য বিস্তার না পাওয়ার আগে সব সুবিধা খালি হ্যাঁ বলে মানে আমাদের জন্য কোনো সুবিধাই নেই সুবিধাটা উচিত আসলেই হবে কিনা শুধু এইটাই না মানুষের অসন্তুষ্টির আরেকটা বড় কারণ আছে সালে

বিষয়টা এরকমই হয়েছে আপনারা কলকাতার থেকে যারা আমাদের ভিডিওটা দেখেন বা আপনারাও একটু বিবেচনা করে দেখেন জিনিসটা আমি আসলে কোনো দেশের বিরুদ্ধে কথা বলছি না কিন্তু ছাড় দিলে সবাই সবাই সবারই প্রাপ্য উভয় পাওয়া উচিত যেহেতু আমি কিছুটা দিতেছি আপনাদেরও কিছু দেওয়া উচিত ব্যাপারটা এই স্যাক্রিফাইস মেন্টালিটি যদি না থাকে একতরফা কখনোই কোনো কিছু হয় না ভালোবাসা হয় না ভালোবাসা বোধ সাইড থেকে হইতে হয় এইখানে অল্প একটু জায়গা আমরা দুইটা কান্ট্রির সাথে যুক্ত হইতে পারি তাতে কিন্তু দিলে কিছু হয় না ইভেন আমাদের প্রতি বছর এই তিস্তা ব্যারেলের জন্য আমাদের দেশে বন্যায় হাজার হাজার মানুষের ক্ষয়ক্ষতি হয় শুধু এই এই বার্তার কারণে জিনিসটা আপনারা বিবেচনা করেন দেখেন একেবারে অন্য দেশের ট্রেন যাইতে দিবে না এইটা নাকি তাদের নিরাপত্তার জন্য হুমকি আপনি বিবিআইএন এর কথা বলেন বিবিআইএন মানে হচ্ছে বাংলাদেশ ভুটান ইন্ডিয়া নেপাল এটা একটা সাব রিজিওনাল গ্রুপিং এইটা করা সম্ভব হইলে চারটা দেশের মধ্যে যোগাযোগ অনেক সহজ হয়ে যেত সেই সাথে অর্থনীতিতে অনেক বড় অগ্রগতি দেখা যাইত সেটাও এখন পর্যন্ত পুরোপুরিভাবে বাস্তবায়ন করা সম্ভব হইল না এত কিছুর পরেও বাংলাদেশ যে ভারতকে ট্রানজিটের সুবিধাটা দিতেছে এইটাতেই সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়ার অনেকেই অসন্তুষ্ট এটা বোঝা যাইতেছে এখন চলেন এই ট্রেনের রুটটা একটু যায় না নেই এতক্ষণ তো যায় নেই গেছেন ট্রেনের যে রুটটা আছে এটা মূলত তো ভারতের মূল ভূখণ্ডকে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাথে মেইনলি যুক্ত করবে ভারতের ট্রেন পশ্চিমবঙ্গের গেদে হয়ে বাংলাদেশের চুয়াডাঙ্গায় প্রবেশ করবে এরপর এটা দর্শনা রেল স্টেশন হয়ে যাবে পাবনার ঈশ্বর দিতে সেখান থেকে নাটোরের আব্দুলপুর দিনাজপুরের পার্বতীপুর নীলফামারীর চিলাহাটি হয়ে ভারতের উত্তর পূর্বের হলদিবাড়ি রেল স্টেশনে প্রবেশ করবে এছাড়াও রাজশাহী থেকে কলকাতা পর্যন্ত আরেকটা রুটের কথা বলা হইতেছে তো এই ব্যাপারে এখন পর্যন্ত অব্যবহৃত যে রেল রুট আছে ওইগুলাই ব্যবহার করা হবে নাকি নতুন নতুন করে রুট বানানো হবে এই ব্যাপারটা এখনো তেমন একটা ক্লিয়ার না তবে অনেক জায়গাতেই অব্যবহৃত যে রেল রুট আছে ওইগুলাই ব্যবহার করার কথা ইঙ্গিত দেওয়া হয়েছে বাংলাদেশের পার্সপেক্টিভটা যদি বুঝতে চান ট্রানজিট আর ট্রান্সশিপমেন্টের মধ্যে একটা পার্থক্য হচ্ছে এইখানে আমার একটা কথা আছে আমি আমি কলকাতাতে গেছি তো আমি কলকাতাতে দেখছি যে প্রত্যেকটা ট্রেনই হইতেছে বিদ্যুৎ চালিত তো ওই ট্রেনটা যেটা ভারত থেকে বাংলাদেশে আসবে সেই ট্রেনটা তো অবশ্যই তাহলে বিদ্যুৎ চালিত করা যাবে না সেটা অবশ্যই আমাদের দেশের যেমন এই কয়লা চালিত বা হচ্ছে গিয়া ওই পেট্রোল পেট্রোল চালিত হবে গ্যাস চালিত যেটা আমাদের জ্বালানি খরচা করে আমরা এখনো চলে আমরা বিদ্যুতের বিদ্যুৎ আমাদের দেশে এখনো ঘাটতি আমাদের নিজেদের চলার মতোই বিদ্যুৎ ভালো করে আমাদের সরকার দিতে পারে না সেইখানের মধ্যে যদি বৈদ্যুতিক ট্রেন হয় তাহলে সেটা আমাদের দেশে কিভাবে বেয়ার করবে এটা তো অসম্ভব ব্যাপার তারপরের বিষয় হইতাছে যে যখন এই ট্রেন এই ট্রেনটা কিন্তু এরকম না যে ইন্ডিয়া থেকে বর্ডার পর্যন্ত আসবে তারপরে বাংলাদেশে আরেকটা ট্রেনে হয়ে আবার বর্ডার পর্যন্ত যাবে ইন্ডিয়া থেকেই এটা এরকমই বলছিল বাংলাদেশ থেকে এরকম যে বাংলাদেশ পর্যন্ত ইন্ডিয়ান যে লোকজন আছে লোকবল আছে ড্রাইভার আছে তারা নিয়ে আসুক তারপরে বাংলাদেশ থেকে বাংলাদেশের লোকজন আবার ওই বর্ডার বন্ধ পার করে দেবে ওইখান থেকে আবার হ্যাঁ ওইটা কিন্তু ট্রানশিপ ঠিক আছে ওইটা এটা তুমি যেটা বলছো এটা ট্রানশিপ সিস্টেম কিন্তু এখন ইন্ডিয়া যেটা বলছে সেটা হলো ট্রানজিট সিস্টেম ট্রানজিট সিস্টেমে হচ্ছে যে ইন্ডিয়ার গাড়িটা সাই সাই করে ঢুকবে একদম পুরো ইন্ডিয়ার কোনো ধরনের ফ্যাসিলিটি পাবে না হ্যাঁ একদম ইন্ডিয়ান যে এটা তো উঠতেও পারবে না ইন্ডিয়ান দিয়ে শুধু ব্যবহার এই ইন্ডিয়ার নিজস্ব হচ্ছে ড্রাইভার যে ইন্ডিয়ান এবার সেই ঢুকবে সেই নিয়ে যাবে একদম সেই পার করে দিবে বাংলাদেশে আমাদেরও বড় বড় মাতা আছে প্রধানমন্ত্রী আছে তারাও দেখবে বুঝবে তো দেখি আমরা কি হয় আমাদের যেটা মন্তব্য আমরা যেটা ভালো চিন্তা হইলো এটা বললাম হয়তো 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 আমরা হয়তো কম বুঝতে পারি কিন্তু আমাদের দেশের এতগুলো মানুষ এই 16 কোটি মানুষ কিন্তু কম বুঝে না। তো যেহেতু সব মানুষ একসাথে জিনিসটা মানা করতেছে বা হচ্ছে জিনিসটার পক্ষপাতি মানে পক্ষ নিতেছে না তো অবশ্যই এই জিনিসটা আসলে সরকার করা উচিত হবে কি না এটা এটা দেখা যাক সামনে কি হয়

থাকলো আপনি একটা নির্দিষ্ট পরিমাণ ফি দিবেন অ্যান্ড এর মাধ্যমে সরাসরি অন্য একটা দেশের যানবাহন আপনার দেশের উপর দিয়ে চলাচল করতে পারে এটাকে আমরা বলতেছি ট্রানজিট এখন ট্রেন বা রেলগাড়ির ক্ষেত্রেও জিনিসটা সেম বাংলাদেশ আর ভারতের মধ্যকার ট্রেন আছে পাঁচটা যার মধ্যে দুইটা হচ্ছে মালবাহী আর তিনটা হচ্ছে যাত্রীবাহী যখন এই ট্রেনগুলা ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে তখন কিন্তু ট্রেনের ইঞ্জিন আর ড্রাইভার চেঞ্জ করা হয় বাংলাদেশের ইঞ্জিন বাংলাদেশের একজন ড্রাইভার নিয়ে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়ে তখন ট্রেনটা চালায় নিয়ে যায় সেম ভাবে ভারতে যাওয়ার ক্ষেত্রেও এই জিনিসটাই হয় বাংলাদেশ ভারতকে যদি এই রেল ট্রানজিট সুবিধা কার্যকর করে দেয় তখন এই ইঞ্জিন চেঞ্জ করা ড্রাইভার চেঞ্জ করা এই ঝামেলাগুলো আর থাকবে না ভারতের ট্রেন সরাসরি পশ্চিমবঙ্গ দিয়ে প্রবেশ করে বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের উত্তর পূর্বে চলে যেতে পারবে এখন অনেক জায়গাতে বর্ডার ইউরোপের রেফারেন্স টানা হইতেছে ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে তো মানুষ যে কোনো জায়গায় ভিসা ছাড়াই চলে যেতে পারতেছে আলাদা ভাবে না নিয়ে ওরা পুরা বর্ডার ছাড়া একটা রিজিয়ন বানায় রাখছে আমরা কেন তাইলে পারতেছি এখন আপনি নিজেই চিন্তা করেন

তারে গুলি করে মাইরা ফলায় রিসেন্টলি আমরা দেখি একটা গরু পর্যন্ত মাইরা ফলাইছে লোকের গরু গরু ডুকছে সেটার মাইরা ফলাইছে তার মানে কতটা নিশংস इवन ফালানি যে মেটা হ্যাঁ ওরে মাইরা কাটাতারে ওইখানে ঝোলায় রাখছিল মানে এইটা তো এখন পর্যন্ত এর মাসা হয় নাই আমরা বাংলাদেশের মানুষ বন্ধুত্বপূর্ণ আচরণ আমরা সবসময় দেখাইছি এবং দেখাইতাছিও কিন্তু উনাদের এই সিটি পেসার মনমানসা করতে কিভাবে হচ্ছে এই সব ওই তিনটা দেশের মধ্যে কিভাবে কইরা বন্ধুত্ব হবে যেখানে একটা মানুষ বর্ডারের কাছে গেলে তারা মারিয়া ফেলানোর মানে প্রচেষ্টা চলে সেটা তো সারা দেশের মানুষ দেখতেছে ফ্রান্স আর জার্মানি কিন্তু ইতিহাসে এক সময় এইরকম অবস্থাতেই ছিল একজন দেখতেই না দুইজনের মধ্যে সংঘাত সারাক্ষণ থাকতো কিন্তু সময় মতন ওরাও যখন ইউরোপিয়ান ইউনিয়নে নিজেদের সুবিধা দেখতে পাইছে ওরাও কিন্তু যোগ দিছে এখানে আর এখন দেখেন ওদের মধ্যে কতটা ভালো সম্পর্ক এইরকম আরো অনেক এক্সাম্পল খুঁজলে পাওয়া যাবে কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশে ভারত পাকিস্তানের মধ্যে এই জিনিসটা এখন পর্যন্ত পসিবল হয় না যেটার ভোগান্তি বাংলাদেশ সহ সাউথ এশিয়ার অন্য দেশগুলাকে পোহাইতে হইতেছে আরেকটা ব্যাপার বাংলাদেশের প্রধানমন্ত্রী কিন্তু খুব শীঘ্রই এই জুলাইয়ের শুরুতেই চীন সফর করবেন এখন চীনের নেতাদের সাথে যখন বৈঠক চলবে তখন বাংলাদেশ ভারতের এই রেল ট্রানজিট যে দেওয়ার কথাবার্তাটা এইটাকে ওরা কতটা ভালোভাবে বা ওরা এটাকে কেমন এইটাও কিন্তু সামনে দেখার বিষয় আর ভবিষ্যতে রিলেটেড নিবে নিবে চ্যালেঞ্জ আসতে পারে আর বাংলাদেশ সেইগুলা কিভাবে মোকাবেলা করবে এই ব্যাপারটা নিয়েও আমাদের এখন ভাবা দরকার সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এরকম যদি আরো ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের আমরা ট্রানজিট সুবিধা চাইতেছে এবং রেল লাইন নিয়ে যাবে তাও কোন দিক বাংলাদেশের একবারে বুকের ওপর দিয়ে যেটা নাকি হার্ড পয়েন্ট বলে হার্ড পয়েন্টের ওপর দিয়ে আপনার তার এই সুবিধা চাইতেছে তো বিষয়টা আসলে আমরা জনগণ যারা বাংলাদেশের যারা মানুষ জনগণ আমরা তো ভারত থেকে কি সুবিধা পাইতেছি আপনারা জানেন আর আপনারাও তো দেখে আপনারাও দেখেন এখন আসলে এই জিনিসটা কি করা ঠিক হবে কিনা আপনাদের মন্তব্য হুম আপনাদের মন্তব্য আপনারা কমান্ডে জানাবেন তবে আরেকটা কথা হলো যে আমার বাপ যেন অনেকদিন একটু কাজে কর্মে ব্যস্ত ছিল একটু গ্যাপ ছিল বাবজান এট হইতে পারে নাই আজকে বাবজান অনেকদিন পর এট হইলো সাথে আজকে আমার ভাই প্লাস হইলো গেস্ট হিসাবে তো সবাই মিলে ভিডিওটা দেখলাম এনজয় করলাম আপনাদের ভালো মন্দ আমাদের সাথে কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করবেন তো এই আর কি চাচা কেমন লাগলো আজকের ভিডিও আলহামদুলিল্লাহ ভালো লাগলো তো যেই জিনিসটা দেখলাম আসলে এটা খুব কষ্টদায়ক বলে মানে আমাদের দেশে এটা অন্য রাষ্ট্রের ট্রানজিট দিতেছে জানি না উপর মহলে কি তাদের চিন্তাধারা বা তাদের কি চেষ্টা চিন্তাধারা তারাই জানে ভালো যা ভালো যেন হয় তো এই জন্য চাই আল্লাহ তালা সবাই ভালো চাই আমাদের দেশটা ভালো থাকতে পারি আমরা এটাই কামনা করি সবার কাছে Evet, çok iyi. Allah'a teşekkür ederim. Şurası teşekkür ederim. Ama bir şey bir şey var Allah'a teşekkür <laughs>